আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। ইতিমধ্যে আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে বিচরণ করেন তারা দেখেছেন তামিম ইকবাল খুব গুরুতর অসুস্থ হয়েছে। তো যেটা হচ্ছে খুব খারাপ লাগছে আমাদের জন্য। আমরা যারা তামিম ভক্ত আছি আমরা আমাদের খুব খারাপ লাগছে ব্যাপারটা। যারা সোশ্যাল মিডিয়াতে খুব ভালো অ্যাক্টিভ থাকেন তারা ইতিমধ্যে দেখেছেন ওনার হার্টে রিং বসানো হয়েছে, হার্টে রিং বসানো হয়েছে। তো সে এখন আশঙ্কা আশঙ্কা মুক্ত আছে। যখন সে মাঠে ছিল, খেলার মাঠে ছিল, তখন তার কিছুটা পেন হয়েছিল বুকে। তখন জেনারেল মেডিকেল যারা ছিল ওনাদেরকে যখন জিজ্ঞেস করা হলো কি হয়েছে, তখন বলছে হয়তো গ্যাস্ট্রিকের পেন, নর্মালি এরকম একটা ধারণা করেছিল। পরে আবার মাঠে চলে আসে, তারপর আস্তে আস্তে অবনতি হয়। অবনতি হওয়ার পরে ইমার্জেন্সি হচ্ছে হেলিকপ্টার ব্যবস্থা করা হয়, করে তারপর হচ্ছে ওনাকে হসপিটালে অ্যাডমিট করা হয়। তো অ্যাডমিট করার পরে অ্যানজিওগ্রাম, তারপর পরীক্ষা নিরীক্ষা করার পরে একটা পর্যায়ে ধরা খেলো তার হার্টে ব্লক ধরা খেয়েছে। তারপর হচ্ছে তাৎক্ষণিক হচ্ছে ওনাকে হার্ট রিং বসানো হয়েছে। তো ইতিমধ্যে সে ভালো আছে। তো আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়াতে অনেক নিউজ আসলে প্রচার হচ্ছে, কেউ বলতেছে মারা গেছে, কেউ বলছে আশঙ্কা খুবই খারাপ, কেউ নানান কথা বলতেছে। তো এই ফেসবুকে অনেক কিছু আসলে নানান গুজব থাকে, এগুলো থেকে আপনারা কান দেবেন না। তামিম ইকবাল এখন আগে থেকে অনেকটাই সুস্থ আছে, ভালো আছে। তবে এখনও ডাক্তারদের অবজারভেশনে আছে হসপিটালে আর কি, সিসিইউতে আছে। ওনার হার্টের অপারেশন হয়েছে, ব্লক ধরা খেয়েছিল, রিং বসানো হয়েছে। তো আমরা বিশ্বাস করছি তামিম ইকবাল খুব শীঘ্রই কামব্যাক করবে ক্রিকেটে, যদিও তাকে এখন রেস্টে থাকতে হবে। তো আপাতত তামিম ইকবাল ভালো আছে, তার আশঙ্কা হওয়ার মতো তেমন কিছু হয় নাই। তো আপনারা অযথা বিভ্রান্ত হবেন না। এমন একজন লিজেন্ডারি ক্রিকেটের জন্য দোয়া করতে হবে, ওর জন্য আমরা সবাই দোয়া করব, আপনারা সবাই দোয়া করবেন। উনি এখন ভালো আছে, সুস্থ আছে, তবে ডাক্তারদের অবজারভেশনে আছে। এতটুকুই ছিল আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।